যদি আপনাকে প্রশ্ন করি কোন কোন প্রযুক্তি বদলে দিয়েছে পৃথিবীর ইতিহাস, আপনি হয়তো চটজলদি ভেবে উত্তর দিবেন বিদ্যুৎ, মহাকাশযান কিংবা এআই এর কথা। প্রতিটি আবিষ্কারের পেছনেই কাজ করে বিশেষ জ্ঞান। এই বিশেষ জ্ঞানকে আমরা বলি বিজ্ঞান। এই বিশেষ জ্ঞানের সৃষ্টি হয়েছে অজানাকে জানার মানুষের যে অদম্য ইচ্ছা থেকে। যুগে যুগে জন্ম নেওয়া কিছু অগ্রগামী মানুষের নিরলস প্রয়াস থেকেই সৃষ্টি হয়েছিল এই বিশেষ জ্ঞানের। এদের আমরা বিজ্ঞানী বলি। একজন বিজ্ঞানী একজন তুখোড় গোয়েন্দার থেকে কম কিছু নন। সাধারণ দৃষ্টির বাইরে তাদের থেকে ভিন্ন অন্তর্দৃষ্টি। এর ফলেই সম্ভব হয় দুনিয়া পাল্টানো যত আবিষ্কারের। কিন্তু বিজ্ঞানীরা কেমন করে মহাবিশ্বের আইন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছান, কিংবা তাদের চিন্তা প্রক্রিয়াটাই আসলে কি? প্রতিটা আবিষ্কারের পেছনেই থাকে বিজ্ঞানীদের রোমহর্ষক কিংবা আজগুবি যত কর্মকাণ্ড, থাকে বৃত্তের বাইরে যায় ভাবনা। এরকমই দুনিয়া পাল্টানো 7টি আবিষ্কারের কাহিনী নিয়ে জনপ্রিয় বিজ্ঞান লেখক আবুল বাশারের এই বই আবিষ্কারের কাহিনী। প্রতিটি গল্পই আমার ভীষণ ভালো লেগেছে, তবে সবথেকে ভালো লেগেছে দ্বিতীয় অধ্যায়ের যে গল্পটি। আজকে আপনাদের সঙ্গে এই গল্পটাই শেয়ার করতে যাচ্ছি। দ্বিতীয় অধ্যায়টির নাম
মহাকাশের তলাবিহীন কুয়ো।
নামটা খুবই ইন্টারেস্টিং একটা নাম শুনে মনে হচ্ছে। তো এই তলাবিহীন কুয়োর একটা গালভরা নাম আছে, সেটার নাম হচ্ছে ব্ল্যাকহোল। তো ব্ল্যাক হোলের নাম অবশ্যই আজকের দিনে সবারই জেনে থাকার কথা, শুনে থাকার কথা। তো এই ব্ল্যাক হোলকে তলাবিহীন কুয়ো কেন বলা হচ্ছে? ব্ল্যাক হোলকে তলাবিহীন কুয়ো বলার কারণ হচ্ছে এর ভিতরে যাই কিছু পড়ুক না কেন সে আর ফিরে আসে না। এমনকি ব্ল্যাক হোলের ভেতরে মহাকর্ষটা এত শক্তিশালী যে এমনকি এর ভিতর থেকে আলো পর্যন্ত ফিরে আসতে পারে না। তো এই ব্ল্যাকহোল নিয়ে গবেষণায় 2019 সালে না 2020 সালে ব্ল্যাকহোল নিয়ে গবেষণায় পদার্থবিজ্ঞানের নোবেল পেলেন রজার পেনরোজ সহ আরও দুই বিজ্ঞানী। এখন এই ব্ল্যাক হোলের আইডিয়াটা আসলো কোত্থেকে, মানে প্রথম কখন এই ব্ল্যাক হোলের আইডিয়াটা আসে? তো ব্ল্যাক হোলের আইডিয়াটা মূলত বেরিয়ে আসে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার একটি সমাধান থেকে। আজ থেকে 100 বছর আগের ঘটনা। সমগ্র ইউরোপ জুড়ে তখন হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের দামামা বাজছে, চারিদিকে মুহুর্মুহু গোলাগুলি, যুদ্ধক্ষেত্র যেমন হয় আর কি। মজার ব্যাপার হচ্ছে এই প্রথম বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিলেন জার্মান পদার্থবিদ কার্ল শোয়ার্জশিল্ড। তার কাজ হচ্ছে রণাঙ্গনে গোলন্দাজ বাহিনীর গোলার যে গতিপথ হিসেব নিকাশ করা। তো এরই মাঝে যেটুকু সময় অবসর পান উনি মন দেন বিজ্ঞান গবেষণায়, জটিল সব গাণিতিক সমীকরণ নিয়ে বসেন। শোয়ার্জশিল্ড স্বভাবত একজন স্বভাব তুখোড় গণিতবিদ বলা যায়। তো বিজ্ঞানী তো, তাই শুধু যুদ্ধক্ষেত্রের যে আশপাশের যে মানসিক এবং শারীরিক যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে ভুলে থাকার জন্যই মূলত শোয়ার্জশিল্ড আসলে এই বিজ্ঞান গবেষণায় মন দিতেন। যখন বিজ্ঞান গবেষণায় মন দিতেন তখন আসলে তার এই সব কিছু মনে থাকতো না। যুদ্ধে শোয়ার্জশিল্ডের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু কাবু হলেন এক দুরারোগ্য রোগে। শরীরে তার এক দুরারোগ্য রোগ বাসা বাঁধে। রোগটার নাম হচ্ছে পেমফিগাস ভালগারিস। শরীরের আস্তে ধীরে আস্তে আস্তে শোয়ার্জশিল্ডের শরীরের বেশিরভাগ জায়গাতেই পুঁজ ভরা ঘা দেখা দিতে থাকলো। একটা সময় চিকিৎসকরাও হাল ছেড়ে দেন। সেই থেকে হাসপাতালের বিছানায় শুয়ে শুয়েই দিন যাচ্ছিল শোয়ার্জশিল্ডের। মৃত্যুর জন্য অপেক্ষা করছেন বলা যায় আর কি। সঙ্গে অসহ্য যন্ত্রণা। কিন্তু এই যন্ত্রণায় কাতর হয়ে ওঠেননি শোয়ার্জশিল্ড। তিনি এই যন্ত্রণাকে ভুলে থাকতে আবারও সেই এখন তো আর যুদ্ধক্ষেত্রে কোনো কাজ করতে হচ্ছে না, তো সেই জন্যে এখন আরো বেশি করে উনি পদার্থবিজ্ঞান গবেষণায় মনোনিবেশ করলেন। এরই মধ্যে 1915 সালের শেষ দিকে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বটি প্রকাশিত হয় এবং সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব প্রকাশের কিছুদিনের মধ্যেই সেই তত্ত্বের তার আইনস্টাইনের গবেষণাপত্রের কয়েকটা কপি চলে আসে শোয়ার্জশিল্ডের কাছেও। তো শোয়ার্জশিল্ড মনে মনে ধন্যবাদ দিলেন শোয়ার্জশিল্ডের জন্য পোয়া 12। উনি আইনস্টাইনকে ধন্যবাদ দিলেন এই জন্য যে এখন আসলে যন্ত্রণাটাকে ভুলে থাকার জন্য যেন একটা মোক্ষম উপায় উনি খুঁজে পেলেন আর কি। মন দিয়ে দিনরাত মন দিয়ে নিমগ্ন থাকছেন আসলে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বে। আইনস্টাইন প্রথম যখন সাধারণ আপেক্ষিকতা তত্ত্বটা দেয় তো সেটা ছিল খুবই জটিল আসলে, এবং তার মোট সমীকরণ ছিল আসলে 10টি। তো শোয়ার্জশিল্ড ভাবলেন যে আইনস্টাইনের তত্ত্বটাকে কেমন হয় যদি এটাকে আরো একটু সরলীকরণ করে নিয়ে আসা যায়। তো সেটা পারবেনই বলে তেমন নিশ্চয়তা তো নেই, কিন্তু শোয়ার্জশিল্ড ভাবলেন যে চেষ্টা করে দেখলে আসলে দোষটা কোথায়। তো এইভাবে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের একটা চমৎকার সমাধান বের করলেন শোয়ার্জশিল্ড। বলা যায় যে তত্ত্বটাকে আসলে তত্ত্বটা সাধারণ আপেক্ষিকতা তত্ত্বর প্রথম সফল প্রয়োগ করলেন আসলে শোয়ার্জশিল্ড, কার্ল শোয়ার্জশিল্ড। তো কিভাবে উনি আসলে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব প্রয়োগ করে নক্ষত্রের চারপাশের যে স্থানকালের যে বক্রতা, সেই বক্রতা নির্ণয় করে দেখালেন তিনি। তো এভাবে এই সমাধান করার পর সেই গবেষণাপত্র উনি পাঠিয়ে দিলেন আইনস্টাইনের কাছে, এবং আইনস্টাইন সেই গবেষণাপত্র পরে যার পর নাই মুগ্ধ হলেন আর কি, এবং সেটা প্রকাশ করে দিলেন জার্মানির কোনো বিখ্যাত জার্নালে। কিন্তু নক্ষত্রের চারপাশের স্থানকালের বক্রতা তো আসলে জানা গেল, বক্রতা নির্ণয় করার তো একটা তরিকা পাওয়া গেল, কিন্তু তাতে তো শোয়ার্জশিল্ডের মন ভরল না। শোয়ার্জশিল্ড চিন্তা করলেন যে আসলে নক্ষত্রের ভেতরে আসলে কি ঘটছে সেটা কিভাবে নির্ণয় করা যায় এবং সেটা নির্ণয় করার মতো কোনো ফর্মুলা আসলে বের করা যায় কিনা। তো সেই ভাবনা থেকেই শোয়ার্জশিল্ড আবার তত্ত্বটা নিয়ে বসলেন। এর মধ্যে বলে রাখি যে আইনস্টাইনের যে শোয়ার্জশিল্ড যখন প্রথম যে সমাধানটা আনলেন তার মাধ্যমে আরেকটি যুগান্তকারী কাজ উনি আসলে করেছেন, সেটা হচ্ছে যে আইনস্টাইনের যে 10টা সমীকরণ, সেই 10টা সমীকরণকে সরলীকরণ করে উনি 4টাতে রূপান্তর করলেন আর কি। তো আবার ফিরে যাই, তো শোয়ার্জশিল্ড আবার তত্ত্বটা নিয়ে বসলেন। তো এবার মানে আরও চমৎকার একটি অন্যান্য একটি সমাধান উনি আইনস্টাইন তত্ত্ব থেকে বের করলেন, এবং সেই সমাধানটা আসলে কি, এবং সেই সমাধান থেকে আসলে বেরিয়ে আসলো এক উদ্ভট, বলা যায় উদ্ভট কিংবা অদ্ভুতরে একটা বস্তু। কি সেই বস্তু? হিসেব বলছে, শোয়ার্জশিল্ডের হিসেব বলছে যে মহাকাশের কোনো একটা বস্তু যদি একটা নির্দিষ্ট ক্রান্তীয় ব্যাসার্ধে সংকুচিত হয় বা সংকুচিত করা সম্ভব হয়, তাহলে সেটি পরিণত হবে একটি তলাবিহীন কুয়োতে, এবং এই তলাবিহীন কুয়োর ভেতরে মহাকর্ষ এত শক্তিশালী হবে যে এর ভেতর থেকে কোনো কিছুই বেরিয়ে আসতে পারবে না, এমনকি আলো নিজেও বেরিয়ে আসতে পারবে না। এভাবেই জন্ম নিল ব্ল্যাক হোলের ধারণা, মানে সেই তলাবিহীন কুয়োর নামকরণ করা হলো পরবর্তীতে ব্ল্যাকহোল। এবং সেই যে ক্রান্তীয় ব্যাসার্ধ, যে ব্যাসার্ধের কথা শোয়ার্জশিল্ড বলে গেছেন বা শোয়ার্জশিল্ড হিসাব থেকে বেরিয়ে আসছে, সেই ব্যাসার্ধকে ডাকা হলো শোয়ার্জশিল্ড ব্যাসার্ধ নামে। এভাবেই বিজ্ঞানের ইতিহাসে অমরত্ব প্রাপ্তি হলো শোয়ার্জশিল্ডের। তো এই আর কি ব্ল্যাকহোল আবিষ্কারের, ব্ল্যাক হোলের আইডিয়ার বেরিয়ে আসার ঘটনা। তো বইটাতে আসলে আর কি কি গল্প আছে, সবকটা গল্পই আমার কাছে খুব অসাধারণ লেগেছে এবং খুব ভালো লেগেছে। আমি যদি দেখি যে এই দুইটা ছাড়াও বইটাতে আরও যেসব আবিষ্কারের গল্প আছে, যেমন মহাকর্ষ তরঙ্গ, বহুদূর থেকে আসা মহাকালের ঢেউ, নেপটুন, নিউটনের রাজত্বে গোলমাল ও নতুন গ্রহের আবির্ভাব, ম্যাক্সওয়েলের সমীকরণ, আকাশের নীলে হৃদয়ের তুলিতে, বিশেষ আপেক্ষিকতা, ইথার, আপেক্ষিকতা ও আইনস্টাইন, সাধারণ আপেক্ষিকতা, একটি অগ্নি পরীক্ষা এবং একজন তারকার জন্ম।
লেখক আবুল বাশার প্রতিটা গল্পই চেষ্টা করেছেন তার ঝরঝরে লেখায় সাবলীলভাবে বলতে। আমার ভীষণ ভালো লেগেছে। আমি স্বভাবতই বিজ্ঞানের ইতিহাস পড়তে বা আবিষ্কারের ইতিহাস পড়তে ভীষণ ভালোবাসি, ভীষণ রোমাঞ্চ অনুভব করি যে এক একজন বিজ্ঞানীর তার যে প্রত্যেকটা যে আবিষ্কারের পেছনে তার চিন্তা প্রক্রিয়াটা কি, সে কি করে ধাপে ধাপে এগুচ্ছে, মানে আমি খুবই রোমাঞ্চ অনুভব করি আর কি আবিষ্কারের গল্পগুলো পড়তে। তো আমার মতো যাদেরই বিজ্ঞানের ইতিহাস পড়তে ভালোবাসেন, যারা যারা রোমাঞ্চ অনুভব করেন, তারা অবশ্যই বইটা চেখে দেখবেন। বাদ বাকি যে গল্পগুলা আপনাদের জন্য তোলা থাকলো। তো সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে হয়তো অন্য কোনো বই নিয়ে কথা বলতে আসবো। সবাই ভালো থাকবেন।